আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সদৃশ বিসদৃশ পদ। যে কোনো একটা বীজগাণিতিক রাশি নিলে আমরা মূলত দুটি অংশ পাই, একটি হচ্ছে সহগ এবং আরেকটি হচ্ছে বীজগাণিতীয় পদ। ধরো আমরা একটি বীজগাণিতিক রাশি নিলাম ইলেভেন এবিসি। এই বীজগাণিতিক রাশিটির ভেতরে প্রথমের যে ইলেভেন রয়েছে সেটি হচ্ছে আমার সহগ এবং তার পরবর্তীতে যে এবিসি অংশটি রয়েছে সেটি হচ্ছে আমার বীজগাণিতীয় পদ। এবং এর প্রথমে যেহেতু কোনো প্রক্রিয়া চিহ্ন অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ নেই, সুতরাং এখানে ধরে নেওয়া হয় এখানে রয়েছে একটি প্লাস, অর্থাৎ এখানে প্লাস চিহ্নটিকে ব্যবহার করা হয় না, কিন্তু মনে মনে ধরে নেওয়া হয় যে এখানে একটি প্লাস রয়েছে। তো এখন চলো জেনে নেওয়া যাক সদৃশ পদ কাকে বলে। কোনো বীজগাণিতিক রাশিতে সহগ এবং প্রক্রিয়া চিহ্ন অর্থাৎ যোগ বা বিয়োগ ছাড়া বাকি সব মিলে গেলে তাদেরকে আমরা সদৃশ পদ বলে থাকি। চলো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝে নেওয়া যাক। আমাদের প্রথম উদাহরণটি রয়েছে থ্রি এ বি এবং থ্রি বি এ। আমরা এই দুটির ভিতরে যদি চিন্তা করি তাহলে এখানে প্রক্রিয়া চিহ্ন অর্থাৎ যোগ বা বিয়োগ হিসাবে প্রথম রাশিতে রয়েছে প্লাস এবং দ্বিতীয় রাশিতেও রয়েছে প্লাস, এবং সহগ হিসাবে আমাদের এখানে রয়েছে থ্রি এবং উভয় ক্ষেত্রে রয়েছে থ্রি। কিন্তু যেহেতু আমাদের সংজ্ঞাতে বলছে যে রাশিতে সহগ এবং প্রক্রিয়া চিহ্ন আমাদের কনসিডারেশনের বা আমাদের চিন্তার বাহিরে, অর্থাৎ এই দুটো ছাড়া বাকি সব পদকে আমার চিন্তায় আনতে হবে। অর্থাৎ এখন যদি আমি থ্রি এবং থ্রি যদি বাদ দিয়ে দেখি তাহলে বাকি থাকছে এ বি এবং পরবর্তীতে বাকি থাকছে বি এ, এবং এই এ বি কে আমরা লিখতে পারি এ গুণ, গুণ চিহ্নকে আমরা ডট হিসাবে লিখতে পারি বি, এবং বি এ কে আমরা লিখতে পারি বি গুণ এ, এবং গণিতে এ গুণ বি এবং বি গুণ এ একই কথা, অর্থাৎ সহগ এবং প্রক্রিয়া চিহ্ন ছাড়া বাকি পদটি উভয় ক্ষেত্রেই মিলে গিয়েছে, সুতরাং এই দুটি পদই সদৃশ। এবার চলো দেখে নেওয়া যাক দ্বিতীয় উদাহরণ। দ্বিতীয় উদাহরণে আমাদের রয়েছে মাইনাস এ এবং থার্টিন এ। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রক্রিয়া চিহ্ন হিসাবে রয়েছে মাইনাস এবং দ্বিতীয় পদটিতে রয়েছে প্লাস, এবং সহগ হিসাবে যেহেতু এখানে কিছু দেয়া নেই তাই ধরে নেওয়া হয় এখানে সহগ হচ্ছে ওয়ান এবং এক্ষেত্রে সহগ হচ্ছে থার্টিন। কিন্তু আমাকে দেখতে হবে সহগ এবং প্রক্রিয়া চিহ্ন ছাড়া বাকি কি রয়েছে। আমার প্রথম ক্ষেত্রে সহগ এবং প্রক্রিয়া চিহ্ন ছাড়া বাকি রয়েছে এ, এবং দ্বিতীয় ক্ষেত্রে সহগ প্রক্রিয়া চিহ্নকে বাদ দিলে বাকি থাকছে এ, এবং যেহেতু এ আর এ একই কথা সুতরাং এই দুটি পদও সদৃশ পদ। এবার দেখে নেওয়া যাক আমাদের তৃতীয় উদাহরণ। আমাদের তৃতীয় উদাহরণে রয়েছে এক্স স্কোয়ার ওয়াই জেড এবং three Z X square Y. এবার এই দুটি রাশি সদৃশ কিনা চলো দেখি। এই দুটি রাশিতে আমার প্রক্রিয়া চিহ্ন হিসাবে রয়েছে প্লাস এবং দ্বিতীয় রাশিতেও রয়েছে প্লাস, এবং সহগ হিসাবে যেহেতু এখানে কিছু নেই তাই এখানে সহগ ধরে নিচ্ছি ওয়ান এবং এখানে সহগ হচ্ছে তিন, এবং সহগ এবং প্রক্রিয়া চিহ্ন ছাড়া আমার প্রথম রাশিতে বাকি থাকছে এক্স স্কোয়ার ওয়াই জেড এবং দ্বিতীয় রাশিতে বাকি থাকছে জেড এক্স স্কোয়ার ওয়াই, এবং এদেরকে যদি আমি ভেঙে লিখি তাহলে আমি কি দেখতে পাচ্ছি এক্স গুণ এক্স গুণ ওয়াই গুণ জেড, এবং পরবর্তীতে কি আমরা ভেঙে লিখতে পারি। ভেঙে লেখার পরে দেখা গেল যে এখানে এক্স রয়েছে আসলে দুটি এবং এখানেও এক্স রয়েছে দুটি, এখানে ওয়াই রয়েছে একটি, এখানেও ওয়াই রয়েছে এবং সবশেষ এখানে জেড রয়েছে একটি এবং এখানেও জেড রয়েছে একটি এবং তারা প্রত্যেকেই গুণ অবস্থায় রয়েছে। সুতরাং যেহেতু আমি প্রথমেই বলেছি যে গণিতে গুণ আগে বা পরে অর্থাৎ এ গুণ বি এবং বি গুণে একই কথা, ঠিক তেমনিভাবে এখানেও এক্স স্কোয়ার আগে থাকার পরে থাকা একই কথা এবং যেহেতু এখানে দুটি এক্স পরবর্তী পদেও দুটি এক্স রয়েছে, একটি জেড পরবর্তী পদেও একটি জেড এবং ওয়াই এবং একটি ওয়াই রয়েছে উভয় ক্ষেত্রে, সুতরাং আমরা বলতে পারছি এই দুটি আসলে একই পদ এবং তারা সদৃশ। এবার চলো আমাদের সবশেষ উদাহরণটি দেখে নেওয়া যাক। এই দুটি রাশিতে আমরা প্রথমে প্রক্রিয়া চিহ্ন হিসাবে দেখতে পাচ্ছি প্লাস এবং এখানেও রয়েছে প্লাস, এবং যেহেতু এদের কোনো সহগ দেয়া নেই সুতরাং আমরা ধরে নিচ্ছি উভয় ক্ষেত্রে সহগ এক এবং সহগ এবং প্রক্রিয়া চিহ্ন আমাদের চিন্তার বাহিরে। সুতরাং বাকি যেটি থাকছে সেটি হচ্ছে এ স্কোয়ার বি এবং এ বি স্কোয়ার, এবং এদেরকে যদি আমি ভেঙে লিখি তাহলে আমি যেটি পাচ্ছি সেটি হচ্ছে যে এখানে এ প্রথম পদে রয়েছে দুটি এবং দ্বিতীয় পদে এ রয়েছে একটি, প্রথম পদে বি রয়েছে একটি এবং দ্বিতীয় পদে বি রয়েছে দুটি। সুতরাং এখানে পদের ভিতরে যে কটি অংশ অর্থাৎ এ এবং বি এর সংখ্যা প্রথম পদ এবং দ্বিতীয় পদে কিন্তু মিলছে না, এবং আমাদের সংজ্ঞা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যদিও তাদের প্রক্রিয়া চিহ্ন এবং তাদের সহগ মিলে গিয়েছে কিন্তু তাদের যে কয়টি এ প্রথম পদ এবং দ্বিতীয় পদে এর সংখ্যা এবং প্রথম ও দ্বিতীয় পদে বি এর সংখ্যা মিলেনি, এবং এ কারণে আমরা বলবো এ এই প্রথম পদ অর্থাৎ এ স্কোয়ার বি এবং এ বি স্কোয়ার তারা সদৃশ নয়। এ কয়টি উদাহরণ যদি তোমরা বুঝতে পারো আশা করি সদৃশ পদ বিসদৃশ পদ খুঁজে পেতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।